আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন সাজেকের ঘটনার ব্যাপারে। সর্বশেষ সাজেকের আপডেট। স্থানীয়দের মতে সাজেকে আদিবাসীদের ৩৬টি ঘর এবং ৪১টি রিসোর্ট-কটেজ ও রেস্তোরার পুড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। ৩৬টি স্থানীয় আদিবাসী পরিবারের দায়ভার এখন কে নিবে? ওনাদের তো নতুন করে ঘর নির্মাণ করার সম্বলটুকু নেই, কি হবে তাদের জীবন? প্রশাসন কি এর দায়ভার নিবে? যে ৪১টি রিসোর্ট-কটেজ-রেস্তোরার পুড়ে গেছে তাদের তো নতুন করে সব করতে সমস্যা হবে না। সমস্যা তো সেখানকার পাহাড়িদের যাদের ঘর পুড়ে ছাই হয়ে গেছে। এখন কি প্রশাসন সাহায্য করবে? সেই যাই হোক, অন্তত তাদের জন্য সবার হাত বাড়িয়ে দেওয়া দরকার। ৪১টি রিসোর্ট-কটেজ-রেস্তোরার পুড়ে যাওয়ার নামের তালিকা: ছায়ানীড়, তরু ছায়া, sajek ইকো রিসোর্ট, আত্রিকা, মেঘ বাতায়ন, মেঘের ঘর, অধরা, মর্নিং স্টার, সালকা, রিমি ইকো কটেজ, মুন নাইট, মাচাং ঘর, মেঘলা আকাশ, সানসিটা, বিকাশ বিলাস, পাহাড়পুঞ্জি, মাদল, ইকোবিহান, সাইরু, সালকা, মেঘবতী, ইকোভ্যালী, অবকাশ, মেঘছুট, টিজিবি লুসাই, নীল পাহাড়, টংথং, মেঘজ্যোৎস্না, অধরা, মেডভেঞ্চার, শৈলকুটির, ফোদামথান ছাউনি, শালকাও চাঁদের বাড়ি কটেজ। রেস্তোরাঁ আর টি স্টলগুলো হল চিলেকোঠা, মেঘপাই, পেদাটিংটিং, শিশাল, মন্টানা, মারুয়া ডি রেস্তোরাঁ ও কফিডোর টি স্টল। বিকাল ৫টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। স্থানীয়দের মতে ইকোভ্যালী রিসোর্ট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। বর্তমান পরিস্থিতি অনুসারে কয়েক মাস বন্ধ থাকার সম্ভাবনা রয়েছে। এমন তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।